হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মানবাধিকার কি? মানবাধিকার রক্ষা করা প্রয়োজন কেন? মানবাধিকার রক্ষার চারটি উপায় লেখো। তো মানবাধিকার হচ্ছে সুখ, সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার। তাহলে মানুষের সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকার অধিকারই হলো কি? মানবাধিকার। আচ্ছা, জাতি, ধর্ম, বর্ণ, বয়স, নারী পুরুষ, আর্থিক অবস্থাভেদে বিশ্বের সব দেশের সকল মানুষের অধিকার রক্ষার জন্য মানবাধিকার প্রয়োজন। আচ্ছা, তাহলে আমরা কি পড়লাম? মানবাধিকার কাকে বলে এবং মানবাধিকার রক্ষা করা প্রয়োজন কেন? মানবাধিকার রক্ষার চারটি উপায় লেখো। তাহলে মানবাধিকার রক্ষার চারটি উপায়ের মধ্যে এক নম্বর আমরা কি বলতে পারি? সকলকে মানবাধিকার রক্ষায় সচেতন হতে হবে। মানবাধিকার বিরোধী কাজ দেখলে প্রতিরোধ করতে হবে। প্রয়োজনে মানবাধিকার রক্ষায় আন্দোলন করতে হবে। নিজে মানবাধিকার বিরোধী কাজ থেকে বিরত থাকতে হবে। কি? নিজে মানবাধিকার বিরোধী কাজ থেকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।